আফগানিস্তানের মাটিতে এমন এক ঘাঁটি আছে যেটিকে ঘিরে আজ আবারও দাবানলের মতো উত্তেজনা ছড়াচ্ছে বিশ্ব রাজনীতি। বাগরাম এয়ারবেস একটি সামরিক ঘাঁটি, যেখান থেকে ২ দশক ধরে চালানো হয়েছিল যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় যুদ্ধ অভিযান। ২০২১ সালে হঠাৎ করেই মার্কিন সেনারা রাতের অন্ধকারে ছেড়ে চলে গিয়েছিল এই ঘাঁটি, আর তালেবান দখল নিয়েছিল সেটি। কিন্তু এখন ২০২৫ সালে আবারও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, তারা এই ঘাঁটি ফের নিজেদের হাতে নিতে চান। কারণ বাগরামের অবস্থান একেবারে চীনের দোরগোড়ায়, যা কৌশলগতভাবে যুক্তরাষ্ট্রের জন্য অমূল্য। কিন্তু প্রশ্ন হল, আফগানিস্তানের তালেবান সরকার কি এই অনুমতি দেবে, নাকি আবারও শুরু হবে এক নতুন সংঘাত? আফগানিস্তানের কাবুল শহরের উত্তরে অবস্থিত বাগরাম এয়ারবেস। ঠান্ডা যুদ্ধের সময় সোভিয়েতরা এটি ব্যবহার করেছিল। পরে ২০০১ সালের পর এটি হয়ে ওঠে যুক্তরাষ্ট্র ও ন্যাটো সেনাদের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি। এখান থেকে চালানো হয়েছে আফগানিস্তান জুড়ে বোমা হামলা, ড্রোন অপারেশন এবং গোয়েন্দা নজরদারি। কিন্তু ২০২১ সালে যখন আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহার শুরু হয়, তখন মধ্যরাতের অন্ধকারে মার্কিন সেনারা হঠাৎ ঘাঁটি ছেড়ে চলে যায়। এর পরদিনই তালেবান বাগরাম দখল করে নেয়। বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাদের ফেলে যাওয়া ঘাঁটি তখন তালেবানের নতুন সামরিক প্রতীক হয়ে দাঁড়ায়। এবার ২০২৫ সালের সেপ্টেম্বরে লন্ডনে সফরকালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের সামনে ঘোষণা দেন, তারা বাগরাম ঘাঁটি পুনরায় নিজেদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। তিনি বলেন, আমরা এটি দিয়েছিলাম, আমরা এটিকে ফিরিয়ে আনার চেষ্টা করছি। ট্রাম্পের বক্তব্যে একটি গুরুত্বপূর্ণ দিক উঠে আসে, চীনের অবস্থান। বাগরাম থেকে মাত্র কয়েকশো কিলোমিটার দূরে চীনের পশ্চিমাঞ্চল শিনজিয়াং। যুক্তরাষ্ট্র মনে করে এই ঘাঁটি তাদের জন্য শুধু আফগানিস্তানই নয়, বরং চীনের ওপরও কৌশলগত চাপ সৃষ্টি করার হাতিয়ার হতে পারে। যুক্তরাষ্ট্রের এই ঘোষণার পরপরই আফগান তালেবান সরকার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা জাকির জালালি স্পষ্ট জানিয়ে দেন যে আফগানিস্তান যুক্তরাষ্ট্রের সাথে আলোচনায় বসতে প্রস্তুত, তবে কোনোভাবেই মার্কিন সেনাদের আমাদের দেশে আসতে দেওয়া হবে না। এটি শুধু একটি সাধারণ ঘোষণা নয়, বরং একটি শক্ত বার্তা। আফগান সরকার বোঝাতে চাইছে যে তারা রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক রাখতে চায়, কিন্তু সামরিক উপস্থিতি তাদের কাছে সম্পূর্ণ অগ্রহণযোগ্য। আল জাজিরা, AP news ও গার্ডিয়ানের প্রতিবেদন অনুযায়ী ট্রাম্প প্রশাসন জাতীয় নিরাপত্তা কর্মকর্তাদের ওপর চাপ দিচ্ছে কিভাবে বাগরাম ঘাঁটি ফের দখল করা যায় সেই উপায় খুঁজতে। তবে এটিকে কূটনৈতিক চুক্তি নাকি সামরিক পদক্ষেপের রূপ দেওয়া হবে, এখনও অনিশ্চিত।
বিশেষজ্ঞরা বলছেন, যদি যুক্তরাষ্ট্র জোরপূর্বক বাগরাম ঘাঁটি ফেরত নিতে চায়, তবে সেটি শুধু আফগানিস্তান নয়, বরং পুরো অঞ্চলে নতুন সংঘাতের জন্ম দিতে পারে। চীন, রাশিয়া, পাকিস্তান সবাই তখন এই বিষয়ে জড়িয়ে পড়বে। অন্যদিকে যুক্তরাষ্ট্র যদি তালেবানের সাথে কোনো গোপন চুক্তি করতে পারে, তবে এটি হতে পারে নতুন ভূ রাজনৈতিক খেলার সূচনা।